যেখানে মানুষ হাঁটত ইতিহাস ছুঁয়ে, আজ সেখানে ভাঙা ওয়াকওয়ে আর ফাটল। নতুন করে তৈরি হয়েছিল, অথচ নিচে রডই ছিল না। টিকতে পারেনি তিন বছরও এ খোয়াসাগর দিঘির পাড়। লক্ষ্মীপুর সদর উপজেলার দালালবাজারে ঐতিহাসিক খোয়াসাগর দিঘির পাড়ে নির্মিত ওয়াকওয়ের একটি বড় অংশ ধসে পড়েছে টানা বৃষ্টিতে। মাত্র কয়েক বছর আগে সরকারি অর্থায়নে সৌন্দর্য বর্ধনের জন্য কাজ হয়েছিল এখানে। নির্মাণ করা হয় ওয়াকওয়ে, বসার জায়গা, গাইডওয়াল ও সোলার লাইট। কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা ছিল না, আর স্থানীয়দের অভিযোগ নির্মাণে ব্যবহার করা হয়নি রড। এর ফলে অল্প সময়ে মাটি সরে গিয়ে প্রায় পঞ্চাশ মিটার জায়গা ধসে পড়ে। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা জানিয়েছেন, এটি জরুরি ভিত্তিতে সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে।
দালালবাজার খোয়া দিঘি, খোয়াসাগর দিঘি যে পর্যটন কেন্দ্রটি আছে সেখানে ব্যাপকভাবে ফাটল ধরেছে, কিছু অংশ দেবে গিয়েছে। আমরা সেখানে লোকজনকে সতর্কতামূলক কিছু সাইনবোর্ড আমরা সাটিয়েছি এবং সেখানে যারা আছেন তাদেরকে নিরুৎসাহিত করা হচ্ছে, ওই পথটি এড়িয়ে যাওয়ার জন্য আমরা নির্দেশনা দিয়েছি। সেই সাথে এই বিষয়ে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করার জন্য আমরা উপজেলা প্রকৌশলীকে নির্দেশনা দিয়েছি এবং জেলা প্রশাসক স্যারের মাধ্যমে সেটি নির্বাহী প্রকৌশলীকে জানানো হচ্ছে। অচিরেই এই বিষয়ে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করা হবে। আর রডের বিষয়ে যেটা বললেন সেটি আসলে আমার জানা নেই, রডটি আসলে ইউজ করা হয়েছে কিনা, সেটি নিশ্চয় টেকনিক্যাল টিম আছে, যারা এক্সপার্ট আছে তারা এই বিষয়ে মতামত দিতে পারবে। ধন্যবাদ।
এই ওয়াকওয়েটা এখন সর্বশেষ কি অবস্থা আছে, কবে থেকে এটা কাজ শুরু হবে নতুন সংস্কারের? আর আমরা দেখেছি যেখানে কোনো রড ব্যবহার করা হয়নি, এটা আসলে কিভাবে কি হলো সেটা একটু বলুন।
হুম, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন সাম্প্রতিক অতিবৃষ্টির কারণে আমাদের দালালবাজার খোয়া দিঘি, খোয়াসাগর দিঘি যে পর্যটন কেন্দ্রটি আছে সেখানে ব্যাপকভাবে ফাটল ধরেছে, কিছু অংশ দেবে গিয়েছে। আমরা সেখানে লোকজনকে সতর্কতামূলক কিছু সাইনবোর্ড আমরা সাটিয়েছি এবং সেখানে যারা আছেন তাদেরকে নিরুৎসাহিত করা হচ্ছে, ওই পথটি এড়িয়ে যাওয়ার জন্য আমরা নির্দেশনা দিয়েছি।
ইতিহাস বলছে, সতেরোশো পঁচাত্তর সালে জমিদার ব্রজবল্লভ রায় খোয়াসাগর দিঘি খনন করেন বিশুদ্ধ পানির জন্য। খোয়া শব্দের অর্থ কুয়াশা, আর ঢেউ ছিল সাগরের মতোই, তাই নামকরণ করা হয়েছে খোয়াসাগর। প্রতিদিন জেলার নানা প্রান্ত থেকে মানুষ এখানে আসেন হাঁটতে, সময় কাটাতে। কিন্তু দ্রুত ধসে পড়া অবকাঠামো আজ প্রশ্ন ছুড়ে দিচ্ছে, এত বড় কাজে রডই বা থাকলো না কেন? কে দেখেছিল এসব? খোয়াসাগর দিঘি শুধু একটি জলাধার নয়, এটি লক্ষ্মীপুরের স্মৃতি, সংস্কৃতি আর এক প্রজন্মের অনুভবের অংশ। এই ভাঙন তাই শুধুই মাটির নয়, এটি আমাদের দায়িত্বহীনতার আর তদারকির ব্যর্থতার প্রতীক। প্রয়োজন টেকসই নির্মাণ, দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং নিয়মিত রক্ষণাবেক্ষণ। না হলে হয়তো নীরবে হারিয়ে যাবে আরও অনেক খোয়াসাগর, যার নাম মিলবে কেবল স্মৃতির পাতায়।